আজকে যদি আমার সন্তানের বাবা থাকতো, তাইলে আমার সন্তানকে মেলায় নিয়ে যাইতো, ঘোরার জন্য বাজারে নিয়ে যাইতো, নানু বাড়িতে নিয়ে যাইতো। আজকে আমার সন্তানের বাবা নাই, বাবা থাকলে সুন্দর সুন্দর খেলনা কিনে দিত। আজকে আমার সন্তানের বাবা নাই বলে আমার সন্তানকে কেউ খেলনা কিনে দেয় না। আল্লাহ তাআলা বলেন, এরে মুহাম্মদের মা, ধৈর্য ধর, তোর সন্তানের জন্য আমি খেলনা দিব। বাবা যদি থাকতো খেলনা দিলে কাঠের খেলনা দিত, মাটির খেলনা দিত, কাপড়ের খেলনা দিত। আর আমি আল্লাহ তোমার সন্তানকে খেলনা দিব, তবে কেমন খেলনা দিব জানো? আমি আল্লাহ কাঠের খেলনা দিব না, মাটির খেলনা দিব না, কাপড়ের খেলনা দিব না। আমি আল্লাহ আমার বন্ধু, আমার হাবিবের জন্য সরাসরি আসমানের চাঁদকে খেলনা বানা পাঠা দিব। সুবহানাল্লাহ। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মায়ার নবী বলেন, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ প্রকৃতপক্ষে মুমিন হতে পারে না, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ খাঁটি মুমিন হতে পারে না, যতক্ষণ পর্যন্ত না একজন মানুষ তার মার থেকে, যতক্ষণ পর্যন্ত না একজন মানুষ তার বাবার থেকে, যতক্ষণ পর্যন্ত না একজন মানুষ তার দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন থেকে, তার সহায় সম্পত্তি থেকে, এমনকি যতক্ষণ পর্যন্ত তার নিজের জীবনের থেকেও বেশি আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবি, ততক্ষণ পর্যন্ত একজন মানুষ খাঁটি মুসলমান হতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে মায়ের নবীকে। আর আমরা কেনই বা নবীকে ভালোবাসবো না? কেমন নবী আমরা পাইলাম যার ব্যাপারে কোরআনে আল্লাহ তাআলা বারবার বারবার প্রশংসা করেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলে, ও নবী, আমি আপনাকে দামি চরিত্র দান করেছি। যেখানে হাদিসের মধ্যে একাধিক শুধু নবীর প্রশংসা, প্রশংসা, প্রশংসা।
যার হাতের প্রশংসা কোরআনে, যার চোখের প্রশংসা কোরআনে, এমনকি যার ঘাম থেকে মিশকে আম্বরের ঘ্রাণ, যার শরীর থেকে মিশকের ঘ্রাণ বের হয়, এমন নবী আমরা পাইলাম। সেই নবীকে আমরা কেন বা ভালোবাসবো না? কেমন নবী আমরা পাইলাম? নবী যখন দুনিয়াতে আসবে, যখন আগমনটা আসার বার্তাটা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়লেন, দিন আল্লাহ তাআলার কাছে কাঁদে আর নালিশ করে, মালিক, শুনেছি শেষ নবী মুহাম্মদ দুনিয়াতে আসবে। আয় আল্লাহ, রহমাতুল্লিল আলামিন যেই সময় দুনিয়াতে আসবে, সময়টা বড় দামি হয়ে যাবে, মূল্যবান হয়ে যাবে। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, আমি দিনের তোমার কাছে একটা দাবি আছে, দাবিটা হচ্ছে এই রহমাতুল্লিল আলামিনকে তুমি দিনের বেলায় দুনিয়াতে পাঠাও। সুবহানাল্লাহ। রাত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে বলে, মালিক, শুনেছি মায়ার নবী দুনিয়াতে আসবে, যেই সময় মায়ার নবী দুনিয়াতে আসবে সময়টা বড় দামি হয়ে যাবে গো আল্লাহ। অতএব আমি রাত্রে তোমার কাছে দাবি হলো, মায়ার নবীকে তুমি রাত্রে বেলায় দুনিয়াতে পাঠাও। সুবহানাল্লাহ। যেই নবীর জন্য দিন কাঁদে, রাত কাঁদে, সূর্য বলে মালিক আমার, শুরু থেকে পৃথিবীবাসীকে আমি আলো দিয়ে আসতেছি গো আল্লাহ। মায়ার নবীর দুনিয়াতে প্রথম আইসাই যদি আমার আলোটা তার গায়ে পড়ে, আমি সৌভাগ্যবান হয়ে যাব। অতএব আমি সূর্যের তোমার কাছে দাবি হলো, আমি সূর্য যখন আকাশের মধ্যে দুনিয়াতে আলো দিব, ওই সময় তুমি রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ায় পাঠায় দিও। সেম দরখাস্ত চাঁদ আল্লাহ তাআলার দরবারে করেন। ও যুবক, কেমন নবী আমরা পাইলাম, যে নবীর জন্য দিন পাগল, রাত পাগল, তারা পাগল, সূর্য পাগল, চাঁদ পাগল, যে নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, সব যে নবীর জন্য পাগল। শুধু এইগুলা না, যে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ নিজে পাগল। সুবহানাল্লাহ।
যেই মায়ার নবীর প্রেমে আল্লাহ নিজেও পাগল, এমন নবী আমরা পাইছি, তারপরেও আমরা নবীর অনুসরণ করতে রাজি না, তারপরেও আমরা মায়ার নবীর মোহাব্বত দিলে ভালোভাবে লাগাইতে রাজি না। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, কেমন মায়ার নবী আমরা পাইলাম। মায়ার নবী যখন আম্মা জানের গর্ভে, তখন তার শরীর থেকে এমন ঘ্রাণ বের হতে লাগলো, সারা মক্কা যেন ঘ্রাণে হেলে দুলে বিমোহিত হয়ে যায়। মহিলারা নালিশ করলো, হে আব্দুল মুত্তালিব, আপনি বলেছেন মক্কার নারীরা সুগন্ধি ব্যবহার করতে পারবে না, আপনার ঘরের বউ কেন সুগন্ধি ব্যবহার করে, বিচার করেন। ডাক দিয়ে বলে, হে আমেনা, সুগন্ধি কেন ব্যবহার করো, আমার মান ইজ্জত নষ্ট করতে চাও? কই না, আমি সুগন্ধি ব্যবহার করি না। কই তাইলে তোমার শরীর থেকে ঘ্রাণ কেন বের হয়? আর এমন ঘ্রাণ বের হয়, এত সুন্দর ঘ্রাণ জীবনে কখনো শোনা তো দূরের কথা, চিন্তাও করি নাই এত সুন্দর ঘ্রাণ আছে। কি এমন আতর মারো, সেন্ট দাও তো, কি এমন সেন্ট দাও, পারফিউম ব্যবহার করো তো কোনটা ব্যবহার করো, এমন ঘ্রাণ তো জীবনে শুনি নাই। এক তো নিষেধ, আর এমন সুন্দর সেন্ট তুমি ব্যবহার করো, আতর তুমি ব্যবহার করো যার ঘ্রাণই শুনি নাই, এমন আতর পাইলা কই? আম্মা জান চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না করতে লাগলেন। ডাক দিয়া কয়ে, হে আমার শ্বশুর, হে আমার বাবা, আমি কোনো আতর শরীরে দেই নাই, আমি কোনো সেন্ট শরীরের মধ্যে মাখি নাই, আমি কোনো পারফিউম ব্যবহার করি নাই। আমার ঘ্রাণ তবে আসতেছে, কোত্থেকে আসতেছে? মায়ার নবীর মা বলে, আমি কোনো সেন্ট ব্যবহার করি নাই, কোনো আতর ব্যবহার করি নাই, পারফিউম ইউজ করি নাই। আসলে ঘ্রাণ কোনো পারফিউমের না, ঘ্রাণ কোনো সেন্টের না, ঘ্রাণ কোনো আতরের না। আমার গর্ভে যেদিন থেকে, আমার গর্ভের সন্তান যেদিন থেকে আমার গর্ভে এসেছে, ওই দিন থেকে আমার শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়, এমন ঘ্রাণ আমি এর আগে জীবনেও শুনি নাই। সুবহানাল্লাহ। আরে ঘ্রাণ কোনো আতরের না, ঘ্রাণ কোনো সেন্টের না, ঘ্রাণ কোনো পারফিউমের না, এই ঘ্রাণ আমার সন্তানের যে আমার পেটের ভিতরে আছে, এই ঘ্রাণ তো কোনো সেন্টের না। ও বান্দা, এই মুন্সিগঞ্জের কয়জন মার সন্তান পেটে আসার পরে ঘ্রাণ বের হয়? কেমন নবী আমরা পাইলাম, এরপরেও আমরা নবীর অনুসরণ করি না, নবীকে মন থেকে ভালোবাসি না, নবীর সুন্নতে নিজেকে রাঙাই না, নবীর আশেক নিজেকে বানাইতে পারি না। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মায়ার নবী যখন আর একটু বড় হয়ে গেছে, যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, আম্মা জান চোখের পানিগুলো ছেড়ে দেয়া কাঁদে আর বলে, আল্লাহ, আই মালিক, আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানটা বড় এতিম। আজকে যদি আমার সন্তানের বাবা থাকতো, তাইলে আমার সন্তানকে মেলায় নিয়ে যাইতো, ঘোরার জন্য বাজারে নিয়ে যাইতো, নানু বাড়িতে নিয়ে যাইতো। আজকে আমার সন্তানের বাবা নাই, বাবা থাকলে সুন্দর সুন্দর খেলনা কিনে দিত। আজকে আমার সন্তানের বাবা নাই বলে আমার সন্তানকে কেউ খেলনা কিনে দেয় না। আল্লাহ তাআলা বলেন, এরে মুহাম্মদের মা, ধৈর্য ধর, তোর সন্তানের জন্য আমি খেলনা দিব। বাবা যদি থাকতো খেলনা দিলে কাঠের খেলনা দিত, মাটির খেলনা দিত, কাপড়ের খেলনা দিত। আর আমি আল্লাহ তোমার সন্তানকে খেলনা দিব, তবে কেমন খেলনা দিব জানো? আমি আল্লাহ কাঠের খেলনা দিব না, মাটির খেলনা দিব না, কাপড়ের খেলনা দিব না। আমি আল্লাহ আমার বন্ধু, আমার হাবিবের জন্য সরাসরি আসমানের চাঁদকে খেলনা বানায় পাঠিয়ে দিব। সুবহানাল্লাহ। আমি আমার হাবিবের জন্য চাঁদকে খেলনা বানায় পাঠিয়ে দিব। আমি আমার হাবিবরে এত ভালোবাসি, টেনশন নাই, পেরেশানি নেই। মায়ার নবী যখন আর একটু বড় হয়ে গেছে, আবারও মার কান্না, যদি বাবা থাকতো আমার সন্তানকে নিয়ে ঘুরতে যাইতো, মেলায় যাইতো, মামার বাড়ি, নানার বাড়ি যাইতো, বন্ধুর বাড়ি যাইতো। আমার সন্তানের বাবা নাই, আমার সন্তানকে কেউ ঘোরার জন্য নেয় না। চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে। আল্লাহ তাআলা কয়, ধৈর্য ধর, তোর সন্তানের জন্য তোর সন্তানকে আমি আল্লাহ ঘুরাইব, তবে তোর সন্তানকে আমি মেলায় ঘুরাবো না, তোর সন্তানকে আমি নানু বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি ঘুরাইব না, তোর সন্তানরে আমি এমন জায়গায় ঘুরাইব যেই জায়গায় ঘোরার মতো ক্ষমতা আর কারো নাই, এমনকি কোনো ফেরেশতারও নাই। সুবহানাল্লাহ। কেমন জায়গায় আমার মায়ার নবীর ঘুরাইছে জানো?
আল্লাহ তাআলা বুরাক পাঠিয়ে দিছে, হাবিব আসো, আমার নিকটে আসো, আমার কাছে আসো, আমার সামনে আসো। আল্লাহ তাআলাকে আমি ঘুরাইছি, কেমন ঘুরানি ঘুরাইছি, ইলাল মাসজিদিল আকসা, আমি মসজিদে আকসাতে নিয়ে গেছি। মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা, হারাম থেকে আকসায় নিয়ে গেছি। এরপর আমি আল্লাহ সকল নবীদেরকে উপস্থিত কইরা সবার ইমাম বানায় দিছি। সুবহানাল্লাহ, সবার ইমাম বানায় দিছি। থেমে যাই নাই, থেমে যাই নাই, থেমে যাই নাই। এরপর আমি আল্লাহ আবারও ডাক দিলাম, হাবিব আসো। আমি আল্লাহ এরপর আমার হাবিবকে প্রথম আসমানের মধ্যে তুইলা দিছি। এরপর প্রথম আসমানটা আমি আল্লাহ ঘুরাইয়া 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 দেখাইলাম। এরপরও আমি আল্লাহ কই নাই থেমে যাও, আমি আল্লাহ বললাম আরো কাছে আসো। এরপর আমি আল্লাহ আমার হাবিবকে দ্বিতীয় আসমানের মধ্যে উঠাইলাম, ঘুরাইয়া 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 দেখাইলাম, থেমে যাও বলি নাই। বললাম, বন্ধু আমার, আপনার বাবা নাই, আপনাকে কেউ ঘুরতে নিয়ে যায় নাই, দুঃখ নাই, ব্যথা পাবেন না, ব্যথিত হবেন না। দ্বিতীয় আসমানে উঠছেন, থাইমা যায় না, আরো উঠেন। তৃতীয় আসমানে গেলেন, ঘুইরা ঘুইরা দেখাইলেন, ও নবী থেমে যাবেন না, আরো উঠেন। চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, এরপরে লৌহে মাহফুজ। জিব্রাইল বলে, এর চেয়ে বেশি যাওয়ার ক্ষমতা আমি জিব্রাইলেরও নেই। বুরাক কয়, আমি লাড্ডু, আমি আর পারবো না। সব ফেরেশতারা ফেল মারছে, পারবো না। ও নবী আপনি যান, এর চেয়ে বেশি যাওয়ার ক্ষমতা ফেরেশতাদেরও নাই। এইবার মায়ার নবী একা একা নতুন আরেকটা বাহনের মধ্যে চলতে লাগলেন, চলতে লাগলেন। আল্লাহ কয়, থামবেন না, আসেন, আরো কাছে আসেন। আরশ কুরসি লৌহ কলম যা কিছু আছে ঘুরাইয়া ঘুরাইয়া দেখেন হে মায়ার নবী। এরপরেও থেমে যাবেন না, জান্নাতের ভিতর জান্নাতের নাজ নিয়ামত গুলা দেখেন। এরপরেও আমি আপনাকে থামায়া দিব না, আরো দেখাইব জাহান্নামের সব শাস্তিগুলা দেখেন, জান্নাতের সব নাজ নিয়ামত গুলা দেখেন, এরপরেও থাইমেন না, আরো আসেন, আরো আসেন, আরো আগায় আসেন। কারণ আমি আল্লাহ, আপনি আমার বন্ধু, আমি আল্লাহ আপনারে বানাইছি ঠিক, তবে আমি আল্লাহ আপনার প্রেমে বড় পাগল।
আল্লাহু আকবার। আজকে মেরাজের মাধ্যমে আমি আপনাকে দেখতে চাই। অতএব থামবেন না, থামবেন না, থামবেন না। আপনি আস্তে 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 এত কাছে আসবেন, আমার সামনে একটা আসন পাইতা দিব, এরপর আমি আল্লাহ আপনার সামনে কোন পর্দা ছাড়া সরাসরি আমি আল্লাহ আপনার সাথে মোলাকাত করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলি। এরপর আমি আল্লাহ আপনার সামনে মোলাকাত করব, আপনার সাথে কথা বলব। ও বান্দা, সেই নবীকে আমরা চিনলাম না। ও যুবক, সেই নবীর প্রেমে নিজের মনটা রাঙাইতে পারলাম না। নেইমারের প্রেমে পাগল, মেসির প্রেমে পাগল, নায়িকার প্রেমে পাগল, নায়কের প্রেমে পাগল, না পাক ভালোবাসায় পড়েছে যুবক। কয় চুলটা এমনি কাটছে কেন? কয় দেখো না মেসি কাটছে। চুলটা এইভাবে কেন কেটেছ? কয় নেইমার কাটছে। চুলটা কেন এমনি কাটছে? কয় অমুক নায়কে কাটছে। ও বাবা, যে নবী আপনার জন্য এত করলেন, এত করলেন, আজকে আপনি সেই নবীর স্টাইলে চুল কাটতে পারেন না, দাড়ি রাখতে পারেন না, পাঞ্জাবি পরতে পারেন না, জামা পরতে পারেন না, আপনি নবীর শাফাআতের আশা করবেন কেমনি? ও যুবক, পা দুটো আগায় দেও, পায়ে ধরে বলি রে বাবা, জীবনে বহু পাপ করেছো, জীবনে বহু গুনাহ করেছো, যৌবনকালের ইবাদত আল্লাহ বড় পছন্দ করেন। এত মায়ার নবী পাইয়াও যদি মায়ের নবীকে ভালোবাসতে না পারি, তার সুন্নতকে আঁকড়ে ধরতে না পারি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান কানা মাই ফিল জান্নাহ। মায়ার নবী বলেন যে আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, যে আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সুন্নতকে পালন করবে, আমার উপরে দুরূদ পাঠ করবে, আমাকে ভালোবাসবে, ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, মায়ার নবীর ফজিলত যদি বলার পর বলতে থাকি, দিনের পর দিন বলতে থাকি, শেষ করা যাবে না। এই মায়ার নবীর চেহারাটার কত দাম, হাদিস খুঁজলে পাওয়া যায় মায়ার নবীর শুধু চেহারাটার কেমন দাম, চেহারাটার এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম, এত পরিমাণ দাম। হাদিসের মধ্যে আসছে, ইমানের সাথে কেউ যদি একবার নবীকে দেখে তার জন্য জাহান্নাম চিরতরে হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, এখন তো মায়ার নবীকে দেখার সুযোগ নাই। মায়ার নবী বলে ভেঙে পড়বা না, হতাশ হবা না, নিরাশ হবা না।
আমাকে সরাসরি দেখার সুযোগ নাই, তবে কেউ যদি ইমানের সাথে স্বপ্নে যুগেও আমি নবীকে দেখে, তাইলে তার জন্য জাহান্নাম চিরতরে হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পাইলাম, যারে দেখলেই জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত ওয়াজিব হয়ে যায়। ও বান্দা, এরপরেও কি মায়ার নবীর প্রেমে নিজেকে রাঙাবো না? এরপরেও কি মায়ার নবীর প্রেমে নিজেকে রঙিন করব না? ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, এই নবীর এত দাম যে নবীর চেহারার মধ্যে মাসি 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 মশা পর্যন্ত হারাম। যে নবীর চেহারায় মশা কামড় দিত না, মাছি বসত না। ইতিহাস খুঁজলে দেখা যায় সেই মায়ের নবীকে এতটা অপমান করেছি, এতটা মারধর করেছি, এতটা লাঞ্ছিত করেছি, এতটা বঞ্চিত করেছি, তার চেয়েও লাঞ্ছিত লোক, বঞ্চিত লোক পৃথিবীর মধ্যে আর একটাও খুঁজলে পাওয়া যাবে না। ও যুবক, গভীর মনোযোগ, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, গভীর মনোযোগ। এত দাম আমার মায়ার নবী, এরপরেও দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, ভালো কাজ করার কারণে কেমন ভাবে আক্রমণ তার উপর করেছেন। জিহাদের ময়দানে চতুর্পার্শ্ব থেকে মায়ার নবীর উপর আক্রমণ, পাথরের আঘাত, তীরের আঘাত। সাহাবায়ে কেরাম চতুর্পার্শ্ব থেকে ঢাল হয়ে ফিরাইতেছে, ঢাল হয়ে ফিরাইতেছে। এত পরিমাণ পাথর মায়ের নবীর গায়ে লাগছে, এক পর্যায়ে সব সাহাবায়ে কেরাম অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এইবার আর কেউ নাই, সরাসরি আমার মায়ের নবীর গায়ের মধ্যে পাথরগুলো লাগতেছে, পাথরগুলোর আঘাতগুলো লেগে লেগে ফেটে যাচ্ছে, রক্ত বের হয়ে যাচ্ছে। এত পরিমাণ রক্তক্ষরণ হওয়ার এক পর্যায়ে মায়ের নবী অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। অনেকক্ষণ পর জ্ঞান ফিরছে, তাকায় দেখে দুইজন যুবক মায়ার নবীর দিকে আগায় আগায় আসতেছে। মায়ার নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদে আর মনে মনে শান্তি অনুভব করতেছে, হায় রে, এরা দুইজন হয়তো আমারে মারবে না, হয়তো মায়া লাগছে, হয়তো আমাকে বাড়িতে গিয়া পৌঁছায় দিয়ে আসবে। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, দুইজন যুবক সামনের দিকে আগায় আসলো, দুই বাহু ধইরা মায়ার নবীকে দাঁড়া করাইছে। মায়ার নবী ভাবছে এরা আমারে আর মারবে না, এরা আমারে বাড়ি গিয়া দিয়ে আসবে। দুইটা বাহু ধইরা দাঁড়া করাইছি, দাঁড়া করায়া এমন জোরে নবীরে ধাক্কা মারছি, নবী ছিটকায় গিয়া কয়েক হাত দূরে উল্টায় পড়ে গেছি। নাউজুবিল্লাহ। এরপর মায়ার নবী আর উঠতে পারে না।
জমিনের মধ্যে পড়ে আছে। আবার তাকায় দেখে দুইজন যুবক আসতেছে, ভাবছে এরা আমারে আর মারবে না, এরা আমারে আর কষ্ট দিবে না, এরা আমার উপর আর জুলুম করবে না। কিন্তু এই দুইটা যুবক এত খারাপ, মায়ার নবীর বাহু দুইরা উঠাইছে, উঠাইয়া তাদের আগের থেকে আরো জোরে ধাক্কা দিয়া কয়েক হাত দূরে নবীরে ঢিল্লা দিয়া ফালাইয়া দিছে। একটা পাগলের উপরও এত অত্যাচার আমরা করি না। আমার মায়ার নবী কেমন কষ্ট তারা দিয়েছে। এরপর আমার মায়ার নবী চোখের পানিগুলো ছেড়ে দেয়া কান্না করে। একটু পর তাকায় দেখে আরো দুইজন যুবক আগায় আসতেছে, ভাবছে এরা আমারে আর মারবে না। কিন্তু কত নির্মম ইতিহাস গো বাবা, কত নির্মম ইতিহাস। যেই নবীর গায়ে মশা মাছি বসে না, ওই দুইজন যুবক আইসা নবীরে আরো জোরে ধাক্কা মাইরা ফালা দিয়া ক্ষান্ত হয় নাই। যেই মায়ার নবীর চেহারার মধ্যে মশা মাছি বলা হারাম, ওই মায়ার নবীর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করতে শুরু করেছে। নাউজুবিল্লাহ। সেই মায়ার নবীর চেহারায় থুতু নিক্ষেপ করতে শুরু করেছে। মায়ার নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না করে নড়তে চড়তে পারে না। আসমান থেকে জিব্রাইল হাজির হয়ে গেছে, হে আল্লাহর বন্ধু, হে আল্লাহর হাবিব, আপনি শুধু আমাকে একটু অনুমতি দেন, গোটা জমিনটাকে তছনছ করে দিব, ধ্বংস করে দিব। আমার মায়ের নবী কয়, না না, এদেরকে ধ্বংস করার জন্য আমি আসি নাই, এরা আজকে বুঝে না বইলা আমারে কষ্ট দিছে, এখন যদি এদেরকে ধ্বংস করে দাও এরা সরাসরি জাহান্নামী হয়ে যাবে। আমি চাই না আমার একটা উম্মত জাহান্নামের আগুনে জ্বলি। সুবহানাল্লাহ। কেমন নবী আমরা পাইলাম, যেই নবীর ঘ্রাণ থেকে মিশকের ঘ্রাণ, যেই নবীকে সূর্য তাপ দিতে পারে না, আসমান থেকে মেঘ আইসা ছায়া দেয়। আজকে আমরা সেই নবীরে ভালোবাসতে পারি না, সেই নবীরে ভালোবাসার মতো বাসতে পারি না। আজকে সেই নবীকে ভারতে গালি দেয়, সেই নবীকে দুই দিন পর পর আসাদ নূরে গালি দেয়, বিভিন্ন পুলিশেরা গালি দেয়, আমরা ঘরে বসে থাকি, প্রতিবাদ জানাই না। আসলে আমরা প্রকৃত আশেক হলে আমরা প্রতিবাদ জানাইতাম। নিজের বাবার গালি দিলে মাইরা ফেলামু, সিরা ফেলামু, কাটতে ফেলামু, পিস কইরা বেচালাম, কত ঠেক দেই। আর মায়ের নবীরে গালি দেয়, আমাদের ভিতরে কোনো প্রক্রিয়াই নাই। অতএব যদি জিগা, হ্যাঁ আমি নবীরে ভালোবাসি, ভালোবাসার প্রমাণ হইল কি?
ভালোবাসলে তো ফল দেখা যায়।
ভালোবাসলে তো ফল দেখা যায়।
গাছ লাগাইছেন, আম গাছ লাগাইছেন, এটা যদি আমি না দেয় তাহলে এটার কেলা খাইতে হয়।
আম গাছ আমি না
কোন ভালোবাসি, কিন্তু যদি কামই না হয়, যদি কাজে ভালো না বাসে, তাহলে লাভ রইল।
কোন কামই না হয়, কাজে লাভ রইল।
এই জন্য ভাইরা আমার, মায়ার নবীর এত দাম, যেদিন সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতে শুরু করে দিবে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম সব নবীরা প্রায় 1.25 লক্ষ পয়গম্বর প্রত্যেকে হাঁটু জমিনের মধ্যে ঘিরে হাত এইভাবে উঠায়া আদম আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, মুসা আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, ইউসুফ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, হুদ আলাইহিস সালাম ইয়া নফসি ইয়া নফসি, সব মানুষ ইয়া নফসি ইয়া নফসি।
এই জন্য ভাইরা আমার, মায়ার নবীর এত দাম, করতে শুরু করে দিবে। আদম আলাইহিস সালাম থেকে সব নবীরা প্রায় 1.25 লক্ষ পয়গম্বর হাঁটু জমিনের মধ্যে এইভাবে উঠে ইয়া নফসি ইয়া নফসি, ইয়া নফসি ইয়া নফসি, ইয়া নফসি ইয়া নফসি, ইয়া নফসি ইয়া নফসি, হুদ আলাইহিস ইয়া নফসি ইয়া নফসি, সব মানুষ ইয়া নফসি ইয়া নফসি।
শুধু এক কোণা থেকে সিজদারত অবস্থায় একজনের জবান থেকে উচ্চারিত হবে ইয়া উম্মতি ইয়া উম্মতি।
এক কোণা থেকে সিজদারত অবস্থায় একজনের জবান থেকে উচ্চারিত হবে
সে আর কেউ না, আমার আপনার নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সুবহানাল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর কেউ না।
সে আর কেউ না। মৃত্যুর সময় ঠোঁট নাড়ায় কি যেন বলতেছে, ভাবতেছে হয়তো কিছু একটা পরে, কালিমা টালিমা পড়ে।
মৃত্যুর সময় ঠোঁট নাড়ায় কি যেন বলতেছে, ভাবতেছে হয়তো কালিমা টালিমা পড়ে,
মুখের কাছে কান লাগাইলেন, দেখেন না কালিমা পড়ে না।
কালিমা ওই সময়
ওই সময়ও পড়তেছে ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে? সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
কবরে শুয়ে আছেন, রোজায় শুয়ে আছেন, চুপ কইরা নাই, নিজের ধান্দায় ব্যস্ত না, ওইখানে শুয়াও ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্দাছেন, সুবহানাল্লাহ বলি।
কবরে শুয়ে রোজায় শুয়ে নিজের ধান্দা ওইখানে সুবহানাল্লাহ।
আচ্ছা, সেই নবীর ভালোবাসা নিজের না রাঙায়া নেইমারের ভালোবাসায় পড়ছে, সেই নবীর ভালোবাসায় নিজের না রাঙায়া যুবক মেসির প্রেমে পড়ছে।
নেইমারের ভালোবাসা
মেসির গালি দিলে কয় গ্রুপ করে বাইরে, গ্রুপ করে বাইরে।
মেসির গালি দিলে কয় গ্রুপ করে গ্রুপ করে বেড়ে হয় হয় কি হয়
হয় হয় কি হয় না? কিন্তু আপনি নবীর ভালোবাসায় কয়দিন এই কথাটা বলছেন বাবা?
কয়দিন এই কথা।